আজ নিয়ে এলাম একদম নতুন স্বাদের কচু পাতায় চিকেন। বানাতে সহজ, খেতে দারুণ। যেদিন রান্না করবেন সবাই বলবে এইটা আবার কবে বানাবে। গ্রাম্য স্বাদে তৈরি একদম অন্যরকম চিকেন রেসিপি। নতুন কিছু ট্রাই করতে চাইলে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখুন। কম উপকরণে খুব কম সময়ে রান্না হয় এবং স্বাদ অসাধারণ। আর এইভাবে রান্না করলে একটু গলাও ধরবে না। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চিকেনের রেসিপিটা করার জন্য আমি এখানে দেখুন নিয়েছি 1 কেজি চিকেন, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটু ভালোভাবে জলটাকেও ঝরিয়ে নিতে হবে। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবার মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এখানে দেখুন নিয়েছি দুধমান কচু পাতা 1 আঠি, বাজারে যেভাবে বিক্রি হয়। এখানে 10 থেকে 12টা কচি কচু পাতা নিয়েছি। এবার কচু পাতাগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে একটু কুচি করে কেটে নিতে হবে। খুব বেশি কুচি না করলেও চলবে। আমি কচু পাতাগুলোকে প্রথমে ধুয়ে আবার আটি বেঁধে রেখেছি। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। কচু পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। খুব বেশি নরম করে সেদ্ধ করার প্রয়োজন নেই, জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু উল্টে পাল্টে ভাপিয়ে জলটা ফেলে দেব। এইভাবে একটু ভাপিয়ে নিলে আর গলা ধরার কোনো রকম ভয় থাকবে না। কচু পাতাগুলোকে দেখুন উল্টে পাল্টে ভাপিয়ে তুলে রাখলাম। একটু ঠান্ডা করে নেব। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল।
তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে প্রথমে একটু ভেজে নেব। এভাবে একটু ভেজে নিলে চিকেনের মধ্যে একটু ভাজা ভাজা গন্ধ হবে, খেতে ভীষণ ভালো লাগবে। প্রায় 5-6 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিকেনটাকে ভেজে নেব। হাই ফ্লেমেই ভাজতে হবে, তাহলে চিকেনের থেকে যে জলটা বের হবে সেই জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চিকেনটা ভাজা ভাজা হবে। দেখুন, প্রায় 7-8 মিনিট সময় নিয়ে চিকেনটাকে ভেজে নিয়েছি। এবার চিকেনগুলোকে তুলে রাখবো। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ওয়েট হিসাবে 200 গ্রাম হবে। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে প্রায় 3-4 মিনিট সময় লাগবে। এই সময়ে দেখুন কচু পাতাটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, একটু পেস্ট করে নেব। দেখুন, এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। এদিকে পেঁয়াজগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে নর্মাল চামচে 3 চা চামচ আদা রসুনের পেস্ট আমি যোগ করে দিচ্ছি। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকেও ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা সামান্য পরিমাণেই দেব, তাহলে কচু পাতা দিয়ে রান্না করলে সবুজ রঙটা সবুজই থাকবে। যোগ করে দিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। যোগ করে দিলাম 1 চা চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর পেস্ট করে রাখা কচু পাতা। এবার মিক্সচার জারটা ধুয়ে অল্প জল যোগ করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার তেল ছেড়ে আসে, কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই টেস্ট ভালো আসবে। দেখুন, মশলা কষাতে কষাতে তেল উপরে ভেসে উঠেছে, মশলার কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার যোগ করে দেব কিছুটা টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই ফেটিয়ে নিয়েছি।
দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, আর না হয় বন্ধ করে দেবেন, তাহলে আর দইটা কেটে যাওয়ার ভয় থাকবে না। আর খেয়াল রাখবেন দইটা যাতে খুব বেশি ঠান্ডা না হয়, খুব বেশি ঠান্ডা হলেও কিন্তু কেটে যাবে, দইয়ের সেই ক্রিমি টেক্সচারটা থাকবে না। দই ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়াতে হবে বা জ্বালাতে হবে, তাহলে ঝোলের যে ক্রিমি টেক্সচার সেটা একেবারে বজায় থাকবে আর খেতেও ভালো লাগবে। দইটা দেওয়ার পর আরও 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে, যাতে দইয়ের কাঁচা ভাব না থাকে। দেখুন, দইটা দেওয়ার পর আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি, মশলাটা পুরোপুরি কষানো হয়েছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পর মশলার সাথে আরও 4-5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব পরিমাণ মতো জল। যেমন ঝোল রাখতে চান সেই পরিমাণে জল যোগ করে দিতে হবে। আর অবশ্যই এখানে ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে স্বাদও ভালো হবে, মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করব, যাতে মাংসগুলো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন, প্রায় 10-12 মিনিট রান্না করে নিয়েছি। মাংসের ঝোল টেনে গিয়ে তেল উপরে ভেসে উঠেছে আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একবার দেখিয়ে দিচ্ছি, একেবারে মাছের মতো নরম সফট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস। আপনারা চাইলে পাতিল লেবুর রসও দিতে পারেন। লেবুর রসটা দেওয়ার সাথে সাথে গ্যাসটা অফ করে দেব আর সব কিছু মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। একদম তৈরি নতুন ধরনের চিকেনের রেসিপি, কচু পাতায় চিকেন। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে একেবারে অসাধারণ লাগবে। যা একবার খেলে মন ভরবে না, বারবার খেতে চাইবেন। তাহলে গ্রাম্য স্বাদে কচু পাতায় চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।